আমার শৈশব কেটেছে যেখানে বছরের পর বছর। আগে দেখতাম সকালবেলা খুব ভিড় থাকতো, লেখাপড়া, প্রাইভেট ইত্যাদি ইত্যাদি। সেই দৃশ্য এখন আর চোখে পড়ে না। আহ, কি দিন আসলো, সব যেন এখন স্মৃতি হয়ে গেছে। এই কৃষ্ণচূড়া গাছ। আমার সবে দিল। শৈশবে বছরের পর বছর এই জায়গাটায় আমি কাটাইছি। এখন সেই জায়গায় আমরা তো খুব সকালবেলা এখানে আসতাম, ভোর 6টায়, সেই 6টার সময় আসতাম, আসে লেখাপড়া করতাম, প্রাইভেট পড়তাম। সেই রকম একটা অন্যরকম দৃশ্য ছিল লেখাপড়ার। কিন্তু এখন তো আর সেই নাই, দিন নাই। গত 4-5 বছরের ব্যবধানে স্কুলটাই শেষ। স্কুলে চলমান আছে, ছাত্র ছাত্রীও আছে, কিন্তু সেই দৃশ্য আর নাই। এখন আছে শুধু নিয়ম মাফিক কিছু ক্লাস, সরকারি ক্লাস, তাছাড়া আর কোনো কিছুই নাই। আমার সেই স্মৃতি বিজড়িত আরও অনেক গাছ ছিল, গাছগুলো কাটে ফেলা হয়েছে। এই যে জাম গাছ, এই একটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ, আপনারা দেখতে পাচ্ছেন কৃষ্ণচূড়া গাছ। আর হচ্ছে ওইদিকে আরেকটা আছে জাম গাছ। তো একটা স্টুডেন্ট আমরা দেখছি আর কি। যাই হোক, একটা স্টুডেন্ট পাইলাম যেটা স্কুলে আসতেছে।